ফ্রি ভিসায়, বর্তমানে ফ্রি ভিসায় যদি আসেন তাহলে যাদের লোক আছে, যাদের লোকজন আছে, তারা এসব মানে চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু ফ্রি ভিসায় সৌদি আরব আসবেন। ফ্রি ভিসা বলতে তো কোনো ভিসা নাই, প্রত্যেকটা ভিসাই হচ্ছে মালিকানা। ফ্রি বলতে কোনো ভিসা নাই, যে কোনো দেশের ফ্রি বলতে কোনো ভিসা নাই। মালিককে আপনার ফায়দা দিতে হয়, ঠিক আছে? মালিককে আপনার কিছু দিতে হয়, দিয়ে তারপর বাইরে কাজ করতে হয়। বাইরে কাজ করলেও আপনার কিন্তু প্রচুর রিস্ক হয়, ঠিক আছে? এতে কফিলেরও রিস্ক থাকে এবং কি যে কাজ করে তাদেরও রিস্ক থাকে। তো চেষ্টা করবেন সব সময় মানে চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে তারপরে আসার জন্য। লাইভে যুক্ত হওয়ার জন্য শিউলি আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন একটু জানাবেন। আর ঠিক আছে, যেটা বলতেছিলাম, যাচাই বাছাই না করে ভাই আসবেন না। আর যদি কাজ জানা থাকে সে কাজের উপর আসার চেষ্টা করবেন। যে আপনাকে বলবে যে clean visa, cleaner, road cleaner, বিশেষ করে রোড ক্লিনার, আহা কি কষ্ট রে ভাই। রোড ক্লিনারের কাজ যে কতটা কষ্ট এটা একমাত্র আমিই জানি। রোড ক্লিনারের কাজ যে কতটা কষ্ট সেটা আমি জানি। অবশ্যই ভালো আছি। আচ্ছা, ভালো থাকাটাই ভালো, দোয়া করি ভালো থাকেন সবসময়। আচ্ছা, রোড ক্লিনারের কাজ যে কতটা কষ্ট সেটা একমাত্র আমি দেখি, নিজের চোখে দেখি। তাদের মানে পুরো শরীর, শার্ট প্যান্ট যা আছে সব ভিজে যায় ঘামে, ঠিক আছে, সব ভিজে যায়। তারা মানে যাদের রেস্টুরেন্ট আছে রেস্টুরেন্টে গিয়া গিয়া বলে যে কিছু খাবার দেন, একটা পানি দেন, এরকম আর কি, ঠিক আছে, এরকম। তো আমাদের রেস্টুরেন্টও আছে, আসলে পরে আমরা আরো মানে তাকে আরো বেশি বেশি মানে খাবার একটু দিয়ে দিই, অথবা পানি মানে হাই দিয়ে আর কি দিয়ে দিই যে নেন ভাই পানি নেন, একটা পানি খান, ঠিক আছে। কষ্ট লাগে আসলে। তো সবাই চিন্তা ভাবনা করে আসলে বিদেশে পাড়া দিবেন। বিদেশের অবস্থা বর্তমানে খুবই খারাপ। আমরা এই তো আমি এখন অর্ডার দিব। এটা হিসাব ওয়াহেদ আরবাইন। হ্যাঁ
حار ولا بارد؟
আহ ما يجي لي. اوكي.
ঠিক আছে? এইভাবে হইলে আমার কাজ করতে হয়, এইভাবে খাবার ডেলিভারি দিই আমি সব সময়। তো আজকেও সেভাবে দিলাম। আচ্ছা, অনেকগুলো কমেন্ট জমছে। অবশ্যই ভালো আছি। আজ তোমাকে সুন্দর লাগছে। Thank you, thank you. আহারে দেবর, তুমি কথায় হারায়া হারাইলা আমায় বলো কলিজা, কেমন আছো তুমি? হৃদয় জুড়ে দেবর। আচ্ছা, খাওয়া দাওয়া করছো তুমি? হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, মানে দুপুরে খাওয়া দাওয়া করছি, রাত্রে খাওয়া দাওয়া করি নাই। আচ্ছা, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন, আর সবাই যার যার মোবাইল স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেবেন। যারা এই মুহূর্তে নতুন জয়েন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আচ্ছা, যেটা বলতেছিলাম, বাংলাদেশে যারা, বাংলাদেশ থেকে যারা দেখছেন অথবা ইন্ডিয়া থেকে যারা দেখছেন, খুব চিন্তা ভাবনা করে তারপরে বিদেশে পাড়ি দিবেন, যে কোনো দেশে পাড়ি দেন। প্রথমত আপনি যাচাই করবেন যে আপনার যে, যে চাকরিটা আপনি যাচ্ছেন সেই চাকরিটা আসলে কোন কোম্পানির, সেই কোম্পানির নামটা একটু মানে একটু ই করে কানেক্ট করে তারপরে আপনি সেই দেশে যদি আপনার কোনো পরিচিত লোক থাকে তাদের সাথে যোগাযোগ করে আহ, জানাবেন যে আসলে এটা কেমন, আহ, মানে জা- জায়গাটা আসলে কিনা, আদৌ মানে কোম্পানি আছে কিনা। ঠিক আছে? এরকম অনেক আছে সাপ্লাইতে রাইখা দিছে। আমার আমার আমি যেখানে কাজ করি তার পিছনে একটা সাপ্লাই কোম্পানি আছে, তাদের আট থেকে দশ মাস তাদের কোনো স্যালারি নাই। আট থেকে দশ মাস তাদের কোনো স্যালারি নাই। তারা কিভাবে, তাদের তো ফ্যামিলি আছে, তাদেরও তো একটা ফ্যামিলি আছে, তারা কিভাবে তারা ফ্যামিলিকে চালাবে? কেউ বিয়ে করছে, কেউ বিয়ে করে নাই, যারা বিয়ে করছে তাদের সন্তান আদি আছে, তারা কিভাবে মনে করে তাদের ফ্যামিলিকে মানে ভরণ পোষণ দিবে?